সাবাস। তোমাদের সামনে যে টায়ারটা আছে, এই টায়ারটা দিয়ে সামনে যে আমরা পিরামিড তৈরি করছি, এই পিরামিডটা ভাঙতে হবে। যে ভাঙতে পারবা তাদের জন্য এখানে তিন রকম পুরস্কার রাখা আছে। বালতির নিচে তিন রকম পুরস্কার রাখা আছে। যে ভাঙতে পারবা সে আসি এখান তিনটা থেকে একটা পুরস্কার নিবা। যে কোনো একটা বালতি উঠাইবা, সে বালতির নিচে যে পুরস্কারটা থাকবে ওই পুরস্কারটা তোমরা নিবা। প্রথম চান্স মিস। ও সাবাস। আসো, এদিকে আসো, সামনে আসো। তুমি এই তিনটা থেকে একটা বালতি উঠাও, যে কোনো একটা, যেটা মন চায় নাও। এই তিনটা নাও, পুরস্কার হাতে নাও, হাতে নিয়ে দিতে তাকাও। সবাই একটা হাত তালি দেওয়ার জন্য। কি কি পাইছো? একটা কাগজ, কলম আর একটা জুস। তোর নাম কি? হ্যাঁ, রিফা।
রিফা।
চান্স পাইবা কয়বার? তিনবার। তিনবার মধ্যে একবার ভাঙতে পারলে পুরস্কার। এখানে তিনটা বালতি আছে, তিনটা থেকে একটা, যে কোনো একটা বালতি তুলবা। মারো। প্রথম চান্স মিস, আর কিন্তু দুইটা চান্স পাইবা। সাবাস। রিফা, কোন বালতিতে তুলবা? এখানে তিনটা বালতি আছে, একটা আছে লাল, নীল, আর একটা আছে কি হলুদ। তুমি কোন বালতিতে তুলবা? কোনটা? এটা না আরেকটা তুলবা? দেখো, চিন্তা করছো, তিনটার মধ্যে পুরস্কার আছে। এটা যাও তোলো, দেখো কি আছে। এখান থেকে একটা পাই দিয়েছিস তুমি, এখান থেকে একটা নাও। হ্যাঁ, ওইখান থেকে একটা ফাইভ নাও, যাও। মারজান, তিনবার, তিনবার মধ্যে একবার যদি পিরামিড ভাঙতে পারো তাহলে পুরস্কার। মারো। মিস, প্রথম চান্স। আর দুইটা চান্স পাইবা। দুইবারের মধ্যে যদি একবার ভাঙতে পারো তোমার জন্য পুরস্কার রয়েছে। Miss, last chance. সাবাস। আসো, সামনে আসো। তোমার জন্য এখানে তিনটা পুরস্কার রাখা আছে। তিনটা থেকে একটা বালতি তোলো, যে কোনো, যেটা মন চায় তোমার ওই বালতিটা তোলো। নাও, কি আছে? একটা চিপস, একটা জুস। ওদিকে তাকাও, ওর জন্য একটা হাত তেল দাও। না, তিনবার মধ্যে একবার ফালাতে পারলে হবে। মারো।
প্রথম চান্স মিস, মারো, মিস। নাইমা second chance miss, last chance, মারো, মিস। মরিয়ম, দেখা যাক তুমি পারো কিনা, মারো, মিস, মারো, মিস। লাস্ট চান্স, 3 নাম্বার চান্স। এই চান্সে যদি লাগাতে পারো তাহলে পুরস্কার রয়েছে। মারো, মিস। প্রথম চান্স মিস, সেকেন্ড চান্স, সাবাস। আসো এদিকে আসো, সামনে আসো। এখানে বালতি রাখা আছে তিনটা, তিনটার নিচে পুরস্কার রাখা আছে। তোমার যেটা ভালো লাগে সেটা সে বালতিতে উঠাও। একটা জুস নাও। প্রথম chance miss, miss, last chance miss. Ayesha Akter, দেখা যাক, এটা উড়ে ফালাইতে হবে, ঠিক আছে? মারো, লাগছে কিন্তু পড়ে নাই, ফালাইতে হবে, ঠিক আছে? পিরামিড ভাঙতে হবে। দেখো আরো দুইবার চান্স আছে। Second chance miss, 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 মারো, সাবাস। আসো এদিকে আসো। তিনটা দেখে কোন বালতিটা নিবা? তিনটা পুরস্কার নাও, একটা চিপস, একটা মামা ওয়েফার, একটা কলম। খুশি আছো নি? যাও, মারো, মিস। চান্স পাইবার দুইবার, দুইবার মধ্যে যদি একবার ফালাইতে পারো তাহলে পুরস্কার পাইবা। মারো, মিস। লাস্ট চান্স, সোজা করো, সোজা করে মারো, চেষ্টা করো, মারো, মিস, মিস। হুমায়রা চান্স পাইতেছে দুইবার, মারো, সেকেন্ড চান্স শেষ, লাস্ট চান্স।
একটু আমি দে হয়।
দাঁড়াও রিল্যাক্সে, মারো, মিস, ও মিস, আর দুইবার চান্স, মিস, লাস্ট চান্স।
ঠিক মার।
ও মিস, সাবাস। ওর জন্য একটা হাততালি দাও। আসো এদিকে আসো, সামনে আসো। মাইশা, এখান থেকে কোন বালতিটা তোমার পছন্দ দেখো, তিনটার মধ্যে পুরস্কার রাখা আছে। এখান থেকে নাও একটা ক্লাস ড্রিঙ্কস, 5 নাও। Miss, second chance, miss, miss, প্রথম চান্স মিস।
অনেক কান্না খেলা।
আর চান্স পাইবে দুইটা, দুইবার মধ্যে একবার ফালাতে পারলে হবে। মারো, সাবাস। নাম কি তোমার? আয়েশা আক্তার। সামনে আসো আয়েশা আক্তার। আমাদের এখানে তিন রকম পুরস্কার রাখা আছে তিনটা বালতির মধ্যে। তোমার যে বালতিটা চয়েস হয় ওই বালতিটা উঠাও। নাও, এখানে কি আছে? একটা চিপস, একটা জুস, এই দুইটা তোমার জন্য। যাও। হাবিবা, হাবিবা, তিনটার মধ্যে যদি একবার এই পিরামিডটা ভাঙতে পারো তাহলে পুরস্কার পাইবা। মারো। প্রথম chance miss, second chance miss, last chance miss, পারল না।